আসসালামু আলাইকুম, welcome back another video. আশা করি সবাই ভালো আছেন। তো বলতে বলতে আজকে আলী বাবা চলে আসলাম, একলাই একাই আসছি, সবাইকে না জানিয়ে একাই আসছি। দেখেন সেই আলী বাবা, ব্যাস আলী বাবা। টাকা যাক পোকা মরুক, তবুও আলী বাবা দেখা হয়েছে, বুঝছেন? এই যে আলী বাবা, খালি দুইটা দৃশ্য দেখার জন্য আসলাম। খালি ফেসবুকে খালি দেখি যে আলী বাবা কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর নাম দিয়ে কিন্তু কোরআন শরীফের একটা গোল কালারের আছে। আর এদিকে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ নিরানব্বই নামের একটা আছে। এই যে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো এটাই আসলে মূল আকর্ষণ, মানুষ দেখার জন্য আসলে দূর থেকে আসে। আমিও আসছি আজকে দেখার জন্য, তো তার সাথে আপনাদের মাঝে শেয়ার করলাম। হুম, আছে মোটামুটি ভালো জায়গা আছে, কিন্তু যারা আসতেবেন টাকা পকেট নিয়ে আইসেন।